শিক্ষক দিবসের জন্য আমার লেখা কবিতা guruvandana। অক্ষর জ্ঞান শিখিয়েছ তুমি, শিখিয়েছ বহু পাঠ। তোমাদের ছাড়া এ জীবন যেন শুধুই শূন্য মাঠ। আদর করে শাসন করে শিখিয়েছ কত কিছু, এগিয়েছি আজ জীবনের পথে, মন তবু ডাকে পিছু। সেই ক্লাস ঘর, সেই স্টাফ রুম আজও আছে মন জুড়ে, প্রার্থনা সঙ্গীত আজও বাজে কানে সেই একই সুরে। তোমাদের দেওয়া শিক্ষার মান রাখি যেন অক্ষয়, কঠিন লড়াই লড়ে যেন পাই কাঙ্ক্ষিত সেই জয়। যেখানেই থাকি আজও সর্বদা গুরুকেই করি স্মরণ, কঠিন সময়ে আজও ছুঁয়ে নি মনে মনে সেই চরণ। আঁধার ঘুচিয়ে আলোর জগতে হাত ধরে নিয়ে চলো, বারে বারে সেই চেনা কথাগুলো পরিচিত সুরে বলো। সমাজের বুকে আজও দরকার তোমাদের সেই শাসন, সকলের মনে চিরস্থায়ী থাকে শিক্ষকদের আসন। যুগে যুগে তুমি দেখিয়েছ পথ, সেই পথে চলি আজ। ছাত্রকুলের হৃদয়তে যেন তোমরাই মহারাজ। তোমাদের কাছে আজীবন ঋণী, চরণে প্রণাম জানাই। জীবনের এই চলার পথে তোমাদের আশিস চাই। আজকের এই বিশেষ দিনে প্রার্থনা করি মনে, ভালো থেকো এই শিক্ষক কুল পৃথিবীর সব কোণে।